সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপ চ্যাপ্টারের উনসত্তর পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, তোমার খাতায় নিচের সমস্যাগুলোর গাণিতিক সমাধানের চেষ্টা করো তো। প্রথম প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন, দশ কেজি ভরের একটা বস্তুকে দশ একশো মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে? অর্থাৎ একটা বস্তুকে তুমি যদি দশ কেজি ওজনের একটা বস্তুকে তুমি যদি একশো মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করো, তাহলে এটা কত উপরে উঠবে? তাহলে চলো প্রথম প্রশ্নটা সমাধান করা যাক। সমাধান, ধরি বস্তুটি এইচ মিটার উচ্চতায় উঠবে। কত মিটার উচ্চতায় উঠবে? এইচ মিটার উচ্চতায় উঠবে। এখন এইচ মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি সমান ভূমিতে বস্তুটির গতিশক্তি। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা উচ্চতায় যখন যায় কোনো একটা বস্তু, তখন সেটার উপরে বিভব শক্তি ক্রিয়া করে, বিভব শক্তি ক্রিয়া করে এবং বস্তুটা যখন উপর থেকে নিচে চলে আসে, একটা গতি নিয়ে নিশ্চয়ই সেই মাটিতে পড়ে, তখন নিচে যেই গতিতে পড়ে বা নিচে যেই তার সমস্ত শক্তিটা হয় সেটাই হলো তার গতি শক্তি। তাহলে এইচ মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি আর ভূমিতে বস্তুটির গতিশক্তি, এই দুইটা কিন্তু সেম। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, সেটা হলো এই অঙ্কগুলো কিন্তু এই যে ডাব্লিউ এমজিএইচ সমান হাফ অফ এমভি স্কোয়ার, এই তত্ত্ব ব্যবহার করে কিন্তু সমাধান করতে হবে। আচ্ছা, চলো সমাধানটা করা যাক। অর্থাৎ এখানে কিন্তু দেয়া আছে, এখানে দেয়া আছে বস্তুটার ভর হচ্ছে দশ কেজি এবং বেগ হচ্ছে একশো মিটার পার সেকেন্ড। তাহলে আমরা জানি কি? আমরা জানি M G H equal to half of M V square, কারণ এই যে এইচ মিটার উচ্চতায় বস্তুটি বিভব শক্তি আর ভূমিতে গতিশক্তি, তাহলে ভূমিতে গতিশক্তি হলো এই যে এটা half of M V square, আর এইচ মিটার উচ্চতায় বিভব শক্তি হলো এম জি এইচ। তাহলে এই দুইটা সমান, এই দুইটা যখন সমান হচ্ছে তখন আমি কি করছি, আমার তো দরকার এইচ এর মান বের করা, সো আমি এইচটাকে বাম পাশে রাখবো, বাকি রাশিগুলোকে আমি ডান পাশে করব। ডান পাশে করার পক্ষান্তর করার নিয়মগুলো নিশ্চয়ই জানো। এই পাশে আছে গুণ, এই পাশে আমি ভাগ করে দিব। তাহলে এই W sorry half of M V square এই পাশে ছিল, হাফ অফ এমভি স্কোয়ার আমি লিখলাম, এম জি এই পাশে গুণ অবস্থায় ছিল, এই পাশে এনে আমি ভাগ করে দিলাম। ভাগ করে দেওয়ার পরে আমি চাইলে কিন্তু এই উপরের এম আর নিচের এম কেটে দিতে পারি, আমি কেটে দিলাম। তারপর এইচ সমান কি হচ্ছে, এখানে এক গুণ ভি স্কোয়ার, ভি এর মান হচ্ছে এখানে একশো, তাহলে একশো স্কোয়ার, একশো স্কোয়ার নিচে হচ্ছে টু গুণ জি, টু গুণ জি, এম তো আমার কাটা চলে গেছে, তাহলে দুই গুণ জি হচ্ছে, তাহলে দুই গুণ জি, জি এর মান আমি বসাই দিলাম। তারপরে এই ক্যালকুলেশনটা আমি যখন করলাম তখন আমি এইচ এর মান পেলাম পাঁচশো দশ দশমিক দুই মিটার, অর্থাৎ অর্থাৎ বস্তুটি পাঁচশো দশ দশমিক দুই মিটার উচ্চতায় উঠতে পারবে যখন দশ কেজি ওজনের একটা বস্তুকে একশো মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়। আচ্ছা, পরের প্রশ্নটি ছিল হচ্ছে পাঁচ কেজি ভরের একটা বস্তুকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতা এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। তাহলে এখানে বস্তুটার ভর দেওয়া আছে পাঁচ কেজি এবং আদিবেগ দেওয়া আছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে নিশ্চয় কোনো একটা উচ্চতায় গিয়ে এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে, সেই উচ্চতাটা এখানে বের করতে হবে। চলো করা যাক। তাহলে প্রথমে আমরা ধরে নিই ভূমি হতে এইচ উচ্চতায় বস্তুটির গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। কত উচ্চতায় হবে? এইচ উচ্চতায়, এইচ উচ্চতায় হবে। এখন এইচ এর মান কিন্তু আমরা জানি না, এটা আমাদেরকে বের করতে হবে। তার মানে এইচ এর মান আমরা যেটা পাবো সেটাই হবে এই অঙ্কটার উত্তর। তাহলে আমরা কিন্তু জানি যে কোন একটা, এখানে বলাই আছে বিভব শক্তি এবং গতিশক্তি সমান হইতে হবে, তার মানে M G H equal to half of M V square. Okay, তারপরে দেখো আমি এখানে জি এইচ রাখলাম, জি এইচ রাখলাম, আর এই এম আর এই এম, এই এম, এই এম উভয় দিক থেকে আমি কেটে দিলাম। উভয় দিকে এম দ্বারা ভাগ করতে পারো তুমি, ভাগ করলেও কেটে যায়। যাই হোক, উভয় দিক থেকে আমি এম কেটে দিলাম। তারপর হাফ অফ ভি স্কোয়ার হলো, তাহলে G H equal to half of V square. তারপরে G H equal to half of এই ভি স্কোয়ার সমান ভি স্কোয়ারের একটা সূত্র ছিল V square equal to U square plus two G H, V square equal to U square plus two G H, V square equal to U square plus two G H. তো এখানে হাফ অফ ভি স্কোয়ারের মান আমি লিখলাম U square minus two G H. তো আমি মাইনাস টু জি এইচ এখানে কেন লিখলাম? এইখানে মাইনাস লেখাটার কারণ হলো আমি যখন একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করছি, একটা বস্তুকে যখন আমি উপরের দিকে নিক্ষেপ করছি, তো বস্তুটা অভিকর্ষজ ত্বরণের বিপরীত দিকে উপরে উঠছে, অভিকর্ষজ ত্বরণের বিপরীত দিকে উপরে উঠছে। খুব খেয়াল করে শুনতে হবে, খুব খেয়াল করে এটা বুঝতে হবে যে আমি কেন এখানে মাইনাস দিলাম, U square minus two G H কেন দিলাম? কারণ হলো যখন আমি একটা বস্তুকে কোনো একটা আদিবেগে উপরের দিকে ছুড়ে মারছি তখন সেটা অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে কাজ করছে, বিরুদ্ধে কাজ করছে, বিরুদ্ধে কাজ করছে। সো আমি এখানে মাইনাস দিলাম। তো তারপরে জি এইচ ইকুয়াল টু এই পাশে হাফ অফ, এই যে হাফ ছিল এই হাফটা দুইটার সাথে আমি গুণ করে দিলাম, তাহলে হাফ অফ you square হলো, এই পাশে গুণ করলে হাফ অফ you square হলো, আর এই যে হাফের নিচে টু, এই টু আর এই টু কেটে গেল, ফলে কি হলো জিএইচ হলো। ওকে, তারপরে এই পাশের মাইনাস জিএইচটাকে আমি এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে এই পাশে দুইটা জিএইচ হয়ে গেল, প্লাস হয়ে দুইটা জিএইচ হয়ে গেল, এই পাশে থাকলো half of U square. Okay, তারপরে এখানে নিচে যে টু ছিল এই টুকা টু এখানে ভাগ অবস্থায় ছিল, এই পাশে এনে আমি গুণ করে দিলাম, তাহলে ফোর জিএইচ হয়ে গেল, এই পাশে হয়ে গেল you square. কিন্তু আমাদের তো মান বের করতে হবে শুধুমাত্র এইচ এর, তাহলে আমাদের যেটার মান বের করতে হবে সেটাকে আমরা বাম পাশে রাখবো, বাকি জিনিসগুলোকে আমি ডান পাশে নিয়ে যাচ্ছি। ফলে কি হচ্ছে, ইউ স্কোয়ারের নিচে এখানে ফোর জি তো গুণ অবস্থায় ছিল, এই পাশে এসে ভাগ হয়ে গেল, তাহলে H equal to U square by four G. তো এখন আমাদের মান বসানোর পালা, ইউ এর মান ফিফটি, you এর মান ফিফটি দেওয়া আছে এবং ফোর তো ফোর, আর জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে এখানে ক্যালকুলেশনটা যখন আমরা করলাম তখন এইচ এর মান পেলাম sixty three point seven seven five metre, অর্থাৎ অর্থাৎ তেষট্টি দশমিক সাত সাত পাঁচ মিটার উচ্চতায় বস্তুটির গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। কারণ আমরা ধরেই নিয়েছিলাম আগে যে এইচ উচ্চতায় গিয়ে বস্তুটির বিভব শক্তি আর গতিশক্তি সমান হবে, অর্থাৎ এইচ উচ্চতা হলো তেষট্টি দশমিক সাত সাত পাঁচ। এখানে আরেকটা প্রশ্ন ছিল তিন নাম্বার, এ বিন্দু থেকে বস্তুটি ছেড়ে দিলে এটি কত বেগে ভূমিতে আঘাত করবে। এখানে ধরো এই বন্ধুটা এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, এ বিন্দুতে একটা বস্তু আছে, এই বস্তুটাকে যদি ছেড়ে দেওয়া হয় এটা নিশ্চয়ই নিচের দিকে পড়বে। এই নিচের দিকে পড়ার সময় ভূমিতে এসে, এই যে ভূমিটা, এই ভূমিতে এসে যখন আঘাত করবে তখন এই বস্তুটার বেগ কত হবে? প্রথমে যখন ছেড়ে দেওয়া হবে তখন তো আস্তে আস্তে বেগটা বাড়তে থাকবে, তো সর্বশেষ এই ভূমিতে আঘাত করার মুহূর্তে বস্তুটার বেগ কত হবে সেটা এখানে বের করতে হবে। চলো এটা সমাধান দেখা যাক। দেখো এখানে আমি এঁকে রেখেছি যে এই যে এ বিন্দুতে, এ বিন্দুতে একটা বস্তু আছে, এই বস্তুটা এইচ মিটার উচ্চতায় আছে এবং যখন এটা ভূমিতে আঘাত করবে তখন কত বেগে আঘাত করবে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সমাধান দেখা যাক। ভূপৃষ্ঠ হতে এ বিন্দুর উচ্চতা আমরা ধরে নিলাম এইচ, অভিকর্ষজ ত্বরণের মান আমরা জানি G equal to nine point eight metre per second square, আদি বেগ ইউ সমান জিরো, কারণ এই বস্তুটা যখন এখান থেকে ফেলা হচ্ছে এটা তো এখন স্থির অবস্থায় আছে, যখন ফেলা হচ্ছে তখন কিন্তু এই বস্তুটার আদি বেগ বা প্রান্তিক বেগ জিরো।
শেষ বেগ, এটাই আমাদেরকে বের করতে হবে, শেষ বেগ আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ ভি বেগে ভূমিতে আঘাত করবে। তাহলে শেষ বেগ মানে আমরা এখানে ভি ধরে নিলাম, আর এই শেষ বেগে তো ভূমিতে আঘাত করবে। আচ্ছা, তারপর আমরা জানি শেষ বেগের ক্ষেত্রে, শেষ বেগের ক্ষেত্রে বা শেষ বেগের সূত্র মতো আমরা কি জানি, V square equal to U square plus two G H, two G H. এখানে আমরা প্লাস টু জি এইচ লিখছি কারণ এটা তো নিচে পড়ছে, নিচে পড়লে এর পক্ষে কাজ করছে, অভিকর্ষ ত্বরণের পক্ষেই কাজ করছে। তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু এখানে ইউ, ইউ তো আদি বেগ জিরো, তাহলে জিরোর মান আমরা বসাই দিলাম, তারপরে এখানে টু, টু দিলাম, জি এর মান আমরা বসাই দিলাম, এইচ এর মান আমাদেরকে বার করতে হবে। ওকে, তারপরে ভি স্কোয়ার ইকুয়াল টু উনিশ দশমিক ছয় এইচ, এইটাকে আমরা ক্যালকুলেশন যখন করলাম তাহলে এখানে আমরা পাচ্ছি উনিশ দশমিক ছয় এইচ। তাহলে ভি স্কোয়ারের মান হলো উনিশ দশমিক ছয় এইচ। আমাদেরকে মান বের করতে হবে কিসের, ভি এর, শুধুমাত্র ভি, অর্থাৎ শেষ বেগ ভি এর মান বের করতে হবে। তাহলে ভি এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এখানে যে স্কোয়ারটা আছে এটা অপর পাশে যখন চলে আসে তখন সেটা রুট ওভার হয়ে যায়। তাহলে V equal to root over উনিশ দশমিক সিক্স এইচ, উনিশ দশমিক সিক্স ইন্টু এইচ। সুতরাং আমরা বলতে পারি এ বিন্দু হতে, অর্থাৎ এইচ উচ্চতা হতে কোনো বস্তুকে ছেড়ে দিলে তা রুট ওভার উনিশ দশমিক সিক্স এইচ বেগে ভূমিতে আঘাত করবে। আশা করি সমাধানগুলো খুব ভালো।